এখন থেকে হাসার আগে চারিদিকে খেয়াল করে দেখতে হবে কোনো মেয়ে আছে কিনা। যদি মেয়ে থাকে তাহলে হাসা যাবে না, কারণ হাসলেই আমার ওই ভাই পারভেজের মতো আমাদেরকেও দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যেতে হবে। ক্যাম্পাসের সামনে পারভেজ তার দুইটা বন্ধুকে নিয়ে সিঙ্গারা খাচ্ছিল, আর তার কিছু দূর পাশে দাঁড়িয়েছিল দুইটা মেয়ে এবং তিনটা ছেলে। পারভেজ তার বন্ধুদের সাথে সিঙ্গারা খাচ্ছিল আর হাসাহাসি করছিল, কিন্তু ওই দুইটা মেয়ে মনে করে যে পারভেজ তাদেরকে দেখে হাসাহাসি করছে। এটা দেখে ওই দুইজন মহিলা তার তিনজন বন্ধুকে বিচার দেয় সেই ছেলেটা আমাদের দেখে হাসছে। আর তারপর ওই তিনজন বন্ধু এসে পারভেজ এবং তার বন্ধুদের সাথে তর্কে জড়িয়ে পড়ে। পারভেজ তাদের বারবার বোঝানোর চেষ্টা করে যে তারা নিজেরা গল্প করছিল, নিজেরা হাসছিল, ওই মেয়েকে দেখে তারা হাসে নাই। কিন্তু সেই তিনটা ছেলে কোনো মতেই বুঝতে যাচ্ছিল না। তারা ওই মেয়েটার পক্ষ নিয়ে বারবার পারভেজ এবং তার বন্ধুদের সাথে কথা কাটাকাটি করছিল। এমন অবস্থায় এই ঘটনাটা ভার্সিটির ঊর্ধ্বতন কর্মকর্তাদের নজরে যায় এবং ব্যাপারটা তারা সমাধান করতে চায়। পারভেজের কোনো দোষ না থাকা সত্ত্বেও সে ওই মহিলার কাছে ক্ষমা চায়, কিন্তু ক্ষমা চাওয়ার পরেও শেষ রক্ষা হয়নি পারভেজের। পারভেজ ভার্সিটি থেকে বের হওয়ার পর ওই মেয়ের ভাড়া করা 50 থেকে 60 জন অবৈধ সন্তান পারভেজের উপরে আক্রমণ করে। তাকে লাঠিসোঁটা দ্বারা বারবার আঘাত করা হয় এবং সেই সময় পারভেজের বন্ধুরা যখন এগিয়ে আসে তখন সেই বন্ধুদের উপরেও সেই অবৈধ সন্তানগুলো আক্রমণ করে। এক পর্যায়ে পারভেজ যখন তাদের সাথে আর না পেরে ওঠে তখন ঠিক তার বুকের মাঝখানে ছুরি দিয়ে একটা আঘাত করা হয়, আর যে আঘাতেই শেষ হয়ে যায় পারভেজের জীবনের গল্প। অনেক স্বপ্ন নিয়ে তার বাবা মা তাকে ভার্সিটিতে লেখাপড়া করতে পাঠিয়েছিল। তার ব্যাকগ্রাউন্ড থেকে যা জানা যায় সে খুবই নম্র, ভদ্র এবং ব্রিলিয়ান্ট স্টুডেন্ট ছিলেন, কিন্তু শুধুমাত্র হাসার কারণে পারভেজের জীবনের সকল গল্পের সমাপ্তি হয়ে যায়। তার বাবা মা বারবার কান্না করে এইটা বলছিল, যেখানে আমার ছেলে পারভেজকে বাঁচিয়ে রাখা হয়নি সেখানে আমি বেঁচে থেকে কি করব। কারণ পারভেজ ছিল তার বাবা মায়ের খুবই আদরের সন্তান, আর তার সন্তানকে লেখাপড়া শিখিয়ে মানুষের মতো মানুষ করার জন্য পাঠিয়েছিল ভার্সিটিতে, কিন্তু তার ভার্সিটি লাইফ শেষ হওয়ার আগেই শেষ হয়ে গেল জীবনের গল্প। যেখানে কিছুদিন আগে তুফাজ্জলকে খিদা পেটে খেতে দেওয়ার পরে হাসতে হাসতে মারা হয়, আর আজকে পারভেজকে হাসির কারণে মারা হয়। যেখানে প্রকাশ্যে ধর্ষণ করার পরেও আসিয়ার মতো ধর্ষিতাদের বিচার করা হয়নি, সেখানে শুধুমাত্র হাসির কারণে পারভেজদের মতো সোনার সন্তানদের অকালেই শেষ করে দেয়া হচ্ছে। তবে কি বলবো, বাংলাদেশে নেই কোনো সমাজ ব্যবস্থা, নেই কোনো আইন, যার জন্য সেই অবৈধ সন্তানগুলো এই ধরনের কলঙ্কময় কাজ করার সাহস পাচ্ছে। আমি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে বলতে চাই, পারভেজের জীবনের গল্প সমাপ্তি করার জন্য যে বা যারা যারা দায়ী তাদেরকে খুব দ্রুত সময়ের মধ্যে যেন আইনের আওতায় এনে বিচারের ব্যবস্থা করা হয়। আর আপনি যদি সেটা না পারেন তাহলে জনগণের হাতে ছেড়ে দেন, তাদের বিচার হবে জনগণের কাঠগড়ায়।